আপনার কন্টেন্ট খুব ভালো হচ্ছে, কিন্তু আপনার ভিডিওতে বা রিলে ভিউ আসছে না। এক্ষেত্রে সমস্যা হলো আপনার ভিডিওটি মানুষের কাছে পৌঁছচ্ছে না। ভিডিও বা রিলের ক্ষেত্রে আপনার ভিউ তখনই আসে যখন সেটা অন্য মানুষের ফিডে সাজেশন হিসাবে আসে। যদি আপনার ভিডিও সাজেশনে না আসে, তার অন্যতম কারণ হতে পারে আপনার ভিডিওটি কী নিয়ে তা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটি বুঝতে পারছে না। একটু ভালো করে বুঝে নিন বিষয়টা। ধরা যাক ফেসবুক আপনার ভিডিও যদি অন্য লোকের কাছে পাঠাতে চায়, তাহলে সবার আগে ফেসবুককে তো বুঝতে হবে আপনার ভিডিওটি কী নিয়ে, তবেই সে আপনার টার্গেট অডিয়েন্সের কাছে ভিডিওটা পাঠাতে পারবে। ধরা যাক আপনি ফুড ব্লগার, আপনি বিরিয়ানি নিয়ে একটা ভিডিও বানিয়েছেন, তাহলে আপনাকে খেয়াল রাখতে হবে যাতে আপনার ভিডিওটি দেখেই বোঝা যায় এটি বিরিয়ানির ভিডিও। আপনি বিরিয়ানির ভিডিওতে ধান ক্ষেত দেখালে হবে না। আপনার ভিডিওর ফ্রেম বাই ফ্রেম অ্যানালিসিস করে সোশ্যাল মিডিয়া বিরিয়ানির ছবি পেলে নিশ্চিত হবে ভিডিওটা বিরিয়ানি নিয়েই। দ্বিতীয় কাজ, রিল বা ভিডিওতে টেক্সট হিসাবে বিরিয়ানি কথাটি রাখতে হবে, তাহলে সোশ্যাল মিডিয়া আরও বেশি নিশ্চিত হয় আপনার ভিডিও বিরিয়ানি নিয়েই। এরপর আপনি ক্যাপশনে বিরিয়ানি শব্দটি রাখলে আপনার ভিডিওটি যে বিরিয়ানি নিয়েই, এই বিষয়ে সোশ্যাল মিডিয়ার কোনো কনফিউশন থাকে না। আর সবশেষে হ্যাশট্যাগে ক্যাটাগরি হিসাবে ফুড ব্লগার বা বিরিয়ানি লাভার ইত্যাদি জুড়তে পারেন, যদিও হ্যাশট্যাগের ব্যবহার নিয়ে পরে কখনো বিস্তৃতভাবে বলবো। এগুলি সব মেনে চলার পরেও যদি আপনার ভিডিওতে ভিউ না আসে, তাহলে কমেন্টে সে বিষয়ে জানান, আপনার ভিডিও দেখে সেই সমস্যা নিয়ে পরের ভিডিওতে তার সলিউশন জানাবো।